জি, তারেক রহমানের জন্য দোয়া হবে, উনি বগুড়ার মানুষ, দোয়া করবো ওনার। জি, যা দিছে আলহামদুলিল্লাহ, বললেন না বললেন না, আহা ঠিক আছে, যা দিছে গোপনে রেখে দেন, আলহামদুলিল্লাহ। সবাই বলতেছেন হুজুর আমাদের তারেক সাহেবের জন্য দোয়া করবেন, বগুড়ার মানুষ যেহেতু আপনাদেরই সন্তান, ওনার প্রতি তো একটা টান থাকা স্বাভাবিক, তাই না? তো জনাব তারেক রহমানের জন্য আমরা দোয়া করব। দেখলাম উনিও বক্তব্য দিচ্ছেন, ওনারও কণ্ঠ ভেঙে গেছে, অসুস্থ। কয়েকদিন আগে শুনলাম একশো তিন ডিগ্রি জ্বর নিয়ে হলেও প্রোগ্রাম করতেছেন, আসার পরেই ব্যস্ত হয়ে গেছেন। তো দোয়া করি আল্লাহ যেন ওনাকে ওনার বাবা মার মতো শাসক হওয়ার তৌফিক দান করেন। জোরে কন আমিন। ওনার মা বাবা যেরকম এদেশকে একটা পরিবার মনে করতেন, এদেশের মানুষের জন্য কাজ করেছেন, আলেম ওলামাকে মহাব্বত করতেন, ইসলাম আলাদেরকে ভালোবাসতেন, এই জন্য বাবা মার মতো সন্তান হওয়ার যেন আল্লাহ তাআলা তাকে তৌফিক দান করেন, সে আদর্শ তার ভিতরে আল্লাহ যেন দান করেন। একটু জোরে বলেন আমিন। চলুন আমরা আলোচনা শুরু করি। আমি কথা বলবো গভীর রাত, আমি যে আলোচনা ধরেছি প্রায় আড়াই তিন ঘন্টা লাগবে, কিন্তু আসলে মানে ঘড়িতে সময় সাই দিচ্ছে না। আমি যে কি একটু কাটসাট করে হইলেও আলোচনাটা কত দূর এগিয়ে নিয়ে যাওয়া যায় আমি চেষ্টা করব। আপনাদের ধৈর্যের ত্রুটি ঘটাবো না ইনশাল্লাহ। ঘন্টাখানেক সময় দেন, সাড়ে বারোটা বাজে দেড়টা পর্যন্ত, কি বলে তিনটা? বাপ রে বাপ, নামাজ পড়বেন না? ফজরের নামাজ পড়বেন না? ঠিক আছে, তাহলে রাত জাগেন, সমস্যা নাই, ফজর পরে ঘুমাবেন। আচ্ছা, আমি কথা না বাড়াই, একে ডাইরেক্ট আলোচনা। সূরাটির নাম হামিম আস-সাজদা, মোট আয়াত আছে চুয়ান্নটি, রুকু আছে ছয়টি। বিশ্বনবীর মক্কার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছেন। আমি আপনাদের সামনে তিরিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আয়াত নাম্বার তিরিশ এ আলোচনা কবুল করার পরে আল্লাহ যেন পার করে দেন আমাদেরকে পুলসিরাতের ব্রিজ। জোরে বলেন আমিন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতটি পাবেন কোথায়? চব্বিশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনে এই আয়াতে কারিমা রয়েছে। বলুন আল্লাহু আকবার। কোনো ভূমিকা নাই, আপনারা যতক্ষণ থাকবেন আমিও ততক্ষণ আছি। আপনারা ওরা বাসা করলে আমি দোয়া করে দেব যখন তখন। কথা বুঝতে পারতেছেন? আপাতত একটা তিরিশ মিনিট পর্যন্ত কারা কারা থাকবেন দুই হাত তুলে একবার শুধু বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ। কিছু ভাই হাত ওঠেনি, ওনার এখনো দ্বিধে দ্বন্দ্বে আছে। ঠিক আছে, আপনি বারো তারিখ পর্যন্ত খালি ভাবেন, আপনাকে আর কিছু হবে না, এত ভাবলে হবে? ঠিক আছে, চলুন আমরা আলোচনা শুরু করি। জবান ছেড়ে সবাই মহাব্বতে আমার সঙ্গে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই আয়াতটি বা সূরাটি নাজিল করেছেন, সেই নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। তাহলে এই আয়াতে কারিমা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা নাজিল করেছেন একটু জানার দরকার আছে না নাই? সংক্ষিপ্ত করে বলবো, বিস্তারিত বলার সুযোগ হবে না। সম্মানিত ভাইয়েরা আমার, বিশ্বনবীর প্রিয় দুইজন মানুষ মাত্র তিন দিনের ব্যবধানে মারা গেলেন। আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন, চাচা আবু তালেব মারা গেলেন। দুইজন মানুষকে হারিয়ে ব্যথিত হৃদয় নিয়ে নবীজি যখন তায়েফে গেলেন কালেমার দাওয়াত দিতে, তায়েফের মানুষেরা নবীজির দাওয়াত গ্রহণ না করে নবীজির জান্নাতি শরীর মোবারকে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করলেন। নবীজি জ্ঞান হারিয়ে ফেলেন। নবীজির প্রিয় সাহাবী যায়েদ বিন হারেসা বলেন, আমি অনেক কষ্টে নবীজির দেহ মোবারক থেকে পাথরগুলো সরাইয়ে ফেললাম। নবীজি যখন জ্ঞান ফিরে আসলো, ডেকে বলে, যায়েদ আমার একটু ওযু বানায় দাও, আমি একটু নামাজ আদায় করব। হযরতে যায়েদ ডেকে বলেন, আমি যখন নবীজির পা মোবারক থেকে জুতা খুলতে গেলাম, আমি তাকায় দেখি নবীজির জুতার ভিতরে রক্তগুলো জমাট বেঁধে আছে। নবীজি যখন নামাজ আদায় করলেন, আসমান থেকে জিবরাইল এসে বলে, নবী, যে তায়েফের মানুষেরা আপনাকে পাথর মেরেছে, আপনি একবার অর্ডার দেন গো নবী, পাহাড় চাপা দিয়া তায়েফের মানুষকে জনমের মতো ধ্বংস করে দেওয়া হবে। আমার নবী ডেকে বলে, জিবরাইল, তায়েফের মানুষেরা না চিনে না বুঝে আমাকে পাথর নিক্ষেপ করেছে, আজকে যদি পাহাড় চাপা দিয়া তাদেরকে ধ্বংস করে দাও, আমি নবী কার কাছে কালেমার দাওয়াত পৌঁছাইব? আমি তাইফের মানুষদেরকে মাফ করে দিলাম। ও জিবরাইল, তুমি আমার আল্লাহকে জানা দাও, আমার আল্লাহ যেন তাইফের মানুষদেরকে মাফ করে দেয়। কেমন দয়ার নবী, মায়ার নবী বাজান, যে মানুষগুলো উপহার দিল পাথর, আর তাদের জন্য নবী করলেন দোয়া। বলুন সুবহানাল্লাহ। কেমন নবী, কত দয়া। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সমগ্র জাতির জন্য, মানব, দানব, জিন, ইনসান সকলের জন্য আল্লাহ তাআলা নবীকে রহমত স্বরূপ জমিনে প্রেরণ করেছেন। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। নবীজি যখন তায়েফ থেকে মক্কায় চলে আসলেন, নবীজির চার চারজন কন্যা সন্তান ছিল। তায়েফ থেকে ফিরে আসার পরে চারজন কন্যার সাথে রসুলের কি ঘটনা ঘটেছিল আমি যদি একটু বলতে চাই, আপনারা কি শুনতে রাজি আছেন? বিশেষ করে ফাতেমার সাথে রসুলের একটি ছোট্ট ঘটনা আছে বাজান, আমি একটু বলতে চাই, যদি একটু আপনারা অপেক্ষা করেন, কষ্ট হবে? হ্যাঁ, এই ওয়াজটা মহিলাদের জন্য খুবই জরুরি। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? একটু অপেক্ষা করেন বাজান। নবীজি তায়েফ থেকে ফিরে আসার পরে উনিশ দিন পর্যন্ত আসমান থেকে জিবরাইল আসে না, নতুন কোন আয়াত বা সূরা নাজিল হয় না। কাফেররা সমালোচনা শুরু করে দিল। সাহাবীদেরকে ডেকে ডেকে বলেন, ও নবীর সাহাবীরা, কি ব্যাপার, তোমাদের নবী তো নতুন কোন আয়াত বা সূরা পাঠ করে আমাদেরকে শোনায় না, নাকি তার উপরে যে জিন ভর করেছিল সে জিনটা বিদায় নিয়েছে? জোরে কন্যা উজুবিল্লাহ। ডেকে বলেন, ও নবীর সাহাবীরা, কি ব্যাপার, তোমাদের নবী তো নতুন কোন আয়াত বা সূরা পাঠ করে শোনায় না, নাকি তার আল্লাহ তাকে ভুলে গেছেন? জোরে কন্যা উজুবিল্লাহ। এইভাবে তারা সমালোচনা শুরু করলেন। সাহাবা একরাম মনে মনে কষ্ট পায়, কিন্তু নবীজির কাছে গিয়ে বলার সাহস পায় না। উনিশ দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে এই পাওয়ারফুল আয়াত কারিমাগুলো নাজিল করে আমার আল্লাহ জানায়া দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, আমাদের রব কে? সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, অবিচল অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে তাদের উপরে ফেরেশতা নাজিল হয়। ফেরেশতা নাজিল হয় তিন সময়। ফেরেশতা এসে বলে, আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহসানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে, সে জান্নাত তোমরা পেয়ে আনন্দিত হও, সে জান্নাত তোমরা গ্রহণ করো। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো আয়াতের সরল অনুবাদ। এইবার চলুন আমরা মূল তাফসিরে যাই। কষ্ট হচ্ছে? বিরক্ত হচ্ছেন? আল্লাহ কি বলেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, আমি রবের গোলাম, আল্লাহ আমার রব, রবই আমার সব, এই কথার উপরে যারা সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকে, অবিচল অটল থাকে। বগুড়াবাসী, রাস্তার দুই ধার দিয়ে আপনারা গাছ লাগান না? কথা বলা লাগবে। আমি করবো আওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বাড়ে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। আগে বলতাম কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, এখন আর অ্যাঙ্গেলে না, যা বলবো সব ডাইরেক্ট। অ্যাঙ্গেলে বলার দিন শেষ, ডাইরেক্ট বলার বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? একটু আওয়াজ দিয়ে বুঝাবেন যে আপনারা পুরুষ। জিমাইছেন কে? কি বালু শান্তি বলবো? ঘুমাবেন? হ্যাঁ, বালুস লাগবে না, জেগে থাকতে পারবেন তো ইনশাআল্লাহ। তাহলে আমার দিকে কথার জবাব দেয়া লাগবে। বলেন, আপনাদের এলাকায় গাছ আছে না নাই? রাস্তার ধার দিয়ে গাছ লাগান? যখন ঝড় তুফান আসে, আইলা, নার্গিস, হুদহুদ, সনি, মিগজাউ, মিতিলি, ডানা, এই যে নানান ধরনের যখন ঘূর্ণি ঝড় আসে, দেখবেন ঝড় তুফানে রাস্তার গাছগুলো ভেঙে রাস্তার উপরে পড়ে থাকে। আবার কিছু গাছ মজবুত ভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে। এর নাম হলো সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকা, দৃঢ় থাকা, মজবুত থাকা। আপনি যখন বলবেন আল্লাহ আমার রব, আমি সেই রবের গোলাম, এই কথার উপরে যখন ইস্তেকামাত থাকতে যাবেন, অবিচল অটল থাকবেন, তখন আপনার উপরে মামলা আসবে, হামলা আসবে, নির্যাতন আসবে, জেল জুলুম আসবে, ঘর ছাড়া করবে, দেশ ছাড়া করবে, আপনাকে ফাঁসির মঞ্চে ঝুলাবে। ইমানদার হাসতে হাসতে ফাঁসির দড়িতে ঝুলতে রাজি, এরপরে পৃথিবীর কোন জালেম আর বেঈমানের কাছে মাথা নত করবে না, করবে না, করবে না। এর নাম হলো ইমানদার। আর আপনি সুবিধাবাদ জিন্দাবাদ, মিছিলের থেকে ধরে নিয়ে যাচ্ছে পুলিশ, কয় আজকে তাহলে মিছিলে যাওয়ার দরকার নাই। কয় দাড়ি টুপি দেখলে ধরতেছে, সেলুনের জায়গায় দাড়ি কেটে দে, আপাতত দাড়ি রাখার দরকার নাই, অবস্থা ভালো হলে দাড়ি রাখবো। সুবিধাবাদ জিন্দাবাদ। আপনি কি মনে করেছেন জান্নাত মামুর বাড়ির ডাল গেলে এক ডাবু খাইতে দেবে? জান্নাতে যেতে হলে আপনাকে পরীক্ষা দিয়ে যাওয়া লাগবে। কথা বলে ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের দুই নাম্বার আয়াতে জানিয়ে দিলেন, মানুষেরা কি মনে করেছে ঈমান এনেছে কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে পরীক্ষা করা হবে না। এই পৃথিবীর জমিনে এমন নবী রাসূল, এমন উম্মতকে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন, যেই নবী রাসূলদেরকে উম্মতদেরকে করাত দিয়ে চিরে দুই টুকরো করে ফেলে দেওয়া হয়েছে। এরপরে তারা ইসলাম থেকে সরে যায় নাই, ঈমান ছাড়ে নাই। কথা বলেন ঠিক কিনা? তাদেরকে ধরে নিয়ে যায় গর্ত খুঁড়ে পুঁতে হত্যা করা হয়েছে। এরপরে তারা ইসলাম থেকে সরে যায় নাই, তাদেরকে ধরে লোহার চিরুনি দিয়া দেহ থেকে গোশতগুলো খসায় আলাদা করে ফেলে হয়েছে। লোহার চিরুনি দিয়া গোশত শরীর থেকে আলাদা করা হয়েছে। এরপরেও তারা এক ইঞ্চি ইসলাম থেকে সরে যায় নাই। বলুন আল্লাহু আকবার। আপনি জান্নাতে যাবেন, পরীক্ষা দেবেন না, অত সহজ না, ইমানের পরীক্ষা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? অনেক কথা বলা যায়, কিন্তু ওই যে বললাম সময় সাই দেবে না। শুধু এতটুকু বলতে চাই, ইসলামের পথে, দ্বীনের পথে চলতে গেলে যত বাধা আসুক, যত ধরনের নির্যাতন জুলুম আসুক, সবর করবেন, ধৈর্য ধারণ করবেন।